উনি এখন আমাদের মাঝে আছেন, উনি অবশ্যই পরবর্তীতে আবার স্টেজে আসবেন। আমরা সকলে ধৈর্য সহকারে অপেক্ষা করি। মধ্যমপাড়া বাইতুল আমান জামে মসজিদ ও প্রবাসী যুব সমাজের উদ্যোগে আজকে আগামী 7 এপ্রিল রোজ সোমবার বাদ জোহর হতে বিজয়পুর মধ্যমপাড়া মসজিদ সংলগ্ন মাঠ এখানে বার্ষিক ওয়াজ ও মাহফিলের আয়োজন করা হয়েছে আগামী সোমবার 7 এপ্রিল। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট মুফাসসির আল্লামা খুরশিদ আলম কাসেমী সাহেব। সেই সাথে বিশেষ মেহমান হিসেবে উপস্থিত থাকবেন কলরবের জনপ্রিয় শিল্পী মুফতি সাঈদ আহমদ, পরিচালক কলরব শিল্পী গোষ্ঠী। সেই মাহফিলে প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত থাকবেন মুফতি ওবায়দুর রহমান হুজাফি হাফিজাহুল্লাহ। একই সাথে উক্ত মাহফিলে বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত থাকবেন দুই কণ্ঠের অধিকারী শিল্পী আব্বাস উদ্দিন আল আজাদ, পরিচালক আলোড়ন শিল্পী গোষ্ঠী। আমরা সকলে আগামী সোমবার 7 এপ্রিল বিজয়পুর মধ্যমপাড়া বাইতুল আমাদের মসজিদের সেই মাহফিল আমরা যুক্ত হব ইনশাআল্লাহ। সকলে সকলে
বারাকা শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ, আমি বারাকা শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দকে মঞ্চে এসে ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য বিনীতভাবে বিনম্রভাবে অনুরোধ করছি।
আল্লাহু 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 আল্লাহু। এ জমি जब ना थी जहां जब ना था,
ए ज़मीं जब ना थी जहां जब ना था,
चांद सूरज ना थी आसमां जब ना था,
चांद सूरज ना थी आसमां जब ना था,
रोज़े हक भी किसी पर आया जब ना था,
रोज़े हक भी किसी पर आया जब ना था,
जब ना था कुछ यहाँ, जब ना था कुछ यहाँ था मगर तू ही तू। अल्लाहू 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 আল্লাহু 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 আল্লাহু। হে রহিম রহমান দয়াময় রব্বানা, হে রহিম রহমান দয়াময় রব্বানা, তোমার দয়া অফুরান যার নাই তুলনা, তোমার দয়া অফুরান যার নাই তুলনা। দয়া করেছো তাই বেঁচে আছি ধরায়, দয়া করেছো তাই বেঁচে আছি ধরায়, তোমার দয়া বিনে, তোমার।